পোতার সময় বলা যাবে না বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিহি, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতে রাখলাম, এটা বলা যাবে না। যদি বলতে হয় কিছু উলামা বলছে বলুন বিসমিল্লাহ আলা ইবলিস, কারণ ও ইবলিসের কাজ করে। যদি আমরা নিজেকে মুসলমান বলতে চাই, নিজেকে ইসলামে থাকতে চাই, নিজে ইসলামের জায়গা যদি চাই যে আল্লাহর কাছে ইসলামের জায়গা নিব এবং আল্লাহর কাছে মুসলমান হয়ে দাবি করব, তাহলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত ছাড়া আমাদের কোনো আরিয়া পরিকল্পনা নেই। সালাত ছাড়া যদি কোনো ব্যক্তি দুনিয়ার সমস্ত ভালো কাজ করে, তবু কাল কিয়ামতের দিন সেই ব্যক্তি জাহান্নামে যাবে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। কুমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলেন, লা ইয়াহসাবু আবদুল ইয়াউমাল কিয়ামাতে, বান্দার কাছে যেটা সর্বপ্রথম প্রশ্ন করা হবে আউয়াল ওয়া সালাত, সেইটা হচ্ছে নামাজ। ফাইসালাহু সাইরু মালিহি, সেই ব্যক্তির যদি আমল সঠিক হয়, সেই নামাজটা যদি তো সঠিক বলে আল্লাহর কাছে গণ্য করা হয়, তাহলে বাকি আল্লাহ তাআলা সমস্ত আমলকে সঠিক বলে গণ্য করবেন। আর নামাজ যদি ফাইন ফাসাদা ফাসাদা সাইরু মালিহি, আর যার নামাজ বিনষ্ট হয়ে গেল, যার নামাজের সঠিক হলো না, সেই ব্যক্তির কোনো আমল সঠিক হবে না। এই হাদিস দ্বারা থেকে আমরা প্রমাণিত হয় কি, যে আমরা যদি নামাজ ছাড়া যতই দুনিয়ার ভালো মন্দ কাজ করি না কেন, আমাদের জন্য জান্নাত নেই। একমাত্র জারিয়া, একমাত্র পন্থা, একমাত্র রাস্তা একটি, আমাদেরকে সালাত আদায় করতে হবে যেমন অবস্থায় হোক। ইসলামের বিধান কি? ইসলামের বিধান হচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, সেই ব্যক্তিকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, মাটি দেওয়া যাবে না, সেই ব্যক্তিকে গোসল করানো যাবে না। ইসলামের যে ব্যক্তি গোসল করাতে যাবে তাকে, সেই ব্যক্তি ওই গুনাহগারে লিপ্ত হয়ে যাবে। কেননা ওই ব্যক্তিকে যদি একবার নয় পাঁচশো বার গোসল করানো হয়, আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি অপবিত্র থাকবে, অপবিত্র, অপবিত্র। যে ব্যক্তি সালাত আদায় করে না, তাকে কোনো জিনিসই পবিত্র করতে পারে না, একমাত্র বেঁচে থাকার সত্ত্বেও সে যদি সালাত আদায় না করে। ইসলামের বিধান এটাই, আর এটাই চূড়ান্ত। সেই ব্যক্তিকে কুকুরের মতো পুঁতে দিতে, ফেলে দিতে, ফেলে দিলে গন্ধ ছড়াবে, ওই জন্য বলছে পুঁতে দাও, এবং পোতার সময় বলা যাবে না বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিহি, আমি তোমাকে মিল্লাতে রাসূলের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাতে রাখলাম, এটা বলা যাবে না। যদি বলতে হয় কিছু উলামা বলছে বলুন বিসমিল্লাহ আলা ইবলিস, কারণ ও ইবলিসের কাজ করে, মরার আগে পর্যন্ত ইবলিসের কাজ করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, সে মিল্লা ইবলিসের মিল্লাতে তাকে রাখো। যদি বলো দোয়া বলতেই হয়, বলছে বিসমিল্লাহ আলা মিল্লাতে ইবলিস, বলো কি ইবলিস, বলো যে ইবলিসের কাজ করেছে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, সেই ব্যক্তির কখনো বিধান হচ্ছে তাকে মুসলমানদের কবরস্থানে কবরস্থ করা যাবে না, তাকে গোসল করানো যাবে না ইসলামের শরীয়তে, কারণ সে অপবিত্র, সে কখনোই পবিত্র হবে না। আমাকে আপনাকে পবিত্র করতেই পারে এক নামাজ।